করে রাখবেন আমার চ্যানেলটা, বা একটু সাবস্ক্রাইব করে দিবেন স্বপ্নের চ্যানেলটা, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আর অবশ্যই আমি এখন প্রত্যেক দৈনিক লাইভে আওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব পারি আর কি। যেহেতু আমার ভিডিও বানাইতে একটু প্রবলেম হয়, ওই ক্ষেত্রে লাইভে আসলে হয়তো একটু ভালো হবে। আর আসলে আসার চেষ্টা করব সবসময়। তবে এটা ঠিক যে যদি কেউ কষ্ট করে বিদেশ বাড়ি থাকতে পারে, একটা সময় সফল হতে পারে, বুঝছেন? তবে আবার দীর্ঘ সময় থাকা যাবে না বিদেশ। এক লং টাইম, লং টাইম আপনি বিদেশ করবেন, এটা হচ্ছে একদম ভুল। যেটা হচ্ছে নিজের ক্ষেত্রে হয়েছে আর কি, আমার নিজের ক্ষেত্রেই। সো লং টাইম কোনোভাবেই বিদেশ করা যাবে না বা করা উচিত না। আপনি 5 থেকে 7 বছর, এই একটা লিমিট আছে। সর্বোচ্চ গেলে 8 বছর, 8 বছর না যাওয়াই ভালো, 7 বছর সর্বোচ্চ। আপনি 7 বছর বিদেশ করার চেষ্টা করবেন, এর বেশি না। আর 5 বছর, 5 বছর যদি আপনি বিদেশ করেন, লেনাপানা দিয়ে হয়তো কোনো একটা কিছু করতে পারবেন। আর 2 বছরের টাকাটা হাতে রাখবেন, 2 বছরের টাকাটা হাতে রেখে চলে যাবেন দেশে। লং টাইম বিদেশ করা মানে বোকামি, যেটা আমার ক্ষেত্রে আসলে এখন বলতেও পারি না, সইতেও পারি না, কইতেও পারি না, এরকম অবস্থা আর কি। লং টাইম বিদেশ করাটাই লস। ভালো কোনো দেশ হইলে ঠিক আছে, এই মিডল ইস্ট, এই এশিয়ার মধ্যে এইসব দেশে আসলে লং টাইম বিদেশ করাটা মানে নিজের লাইফ থেকে সময়গুলা চোখের সামনে দিয়ে চলে যাওয়া, দেখা ছাড়া আর কোনো উপায় নাই। 12 বছর আগে আসছিলাম মালয়েশিয়াতে। 12 বছর আগে আমার মনে হয় না যে আমার একটা দাড়ি মোছ ছিল, একটাও নাই, বুঝছেন? আর এখন দাড়ি মোছ, চুল তো পাকছে পাকছে, দাড়ি মোছ সহ পাইকা যাইতেছে, বুঝছেন? এই অবস্থা। একবারের জন্য দেশে যাইনি। মানুষের সংগ্রাম থাকে অনেক কিছু, বুঝছেন? তো আসলে সবচেয়ে বড় ভুল করছি আমি, যদি 2019-এ যাইতাম তাইলে মনে করেন যে সব থেকে ভালো হইতো। আমার এই 5 বছর, মানে 19 সালের পর থেকে 19, 20, 20 সালেও যদি যাইতাম তাও ভালো ছিল। 19 সালে 20, 21, 22, 4 বছর, 4টা বছর আমার লাইফ থেকে শুধুই ফাও গেছে। কোনো কিছু তো হইল না, বরং আরো লস। তো আসলে বিদেশ বেশি দিন থাকা উচিত না, বিদেশ বেশি দিন থাকা একদমই বোকামি।
যদি কেউ বিদেশ আসেন অবশ্যই আমার কথা মনে রাখবেন যে বেশি হলে আপনি 7 বছর থাকবেন, এরপরে থাইকা কোনো কিছুই পাবেন না বিদেশ থেকে। যা করার এর মধ্যে করে চলে যাবেন ইনশাল্লাহ, যতটুকুই পারেন। 7 বছর যদি একটা মানুষ বিদেশ করে তার আর কোনো কিছু করার অভাব হয় না, মোটামুটি ভালো কোনো কিছু করা যায়, ঠিক আছে। আর 5-7 লাখ টাকা বা 8 লাখ টাকা 10 লাখ টাকা ক্যাশ করা যায়। এই ক্যাশটা নিয়ে আপনি দেশে মুভ করবেন, কোনো একটা ব্যবসা করবেন, যাই করেন, আর বিদেশ থাকাটা ভালো হবে না। 15 বছর 20 বছর মানুষ থাকে হুদাই, বুঝছেন? এখন আমার 12 বছর হয়ে গেছে, আর 20 বছর হইতে আর কয়দিন আছে? মনে হয় 8 দিন। বিদেশ একটা যখন সময় পের হয়ে যায় মনে হয় বছরটা একটা দিন। তো আর 8 দিন আছে, 8 বছর। তো এই 8 বছরে যে কোনো কিছু করতে পারবো, কোটিপতি হতে পারবো, তাও কিন্তু না, বুঝছেন? সম্ভবই না। কারণ এই 12 বছরে কোনো কিছু করতে পারি নাই, আর আরো 8 বছরে কোনো কিছু করা সম্ভব? কোনো কিছুই করা সম্ভব নাই। আগে করছি ঠিক আছে, আর যা করার আগেই হয়ে গেছে, এই 8 বছরের সময় হয়ে গেছে। এখন যে 4টা বছর গেল আমার লাইফ থেকে, এটা ফাও। অথচ 12 বছর আমি একবার বাড়িতে যাইনি। আসলে লাইভে এসে একটা নিউজ দিতে যাই আরেক নিউজ দিতেছি, সরি তার জন্য, নিজের পার্সোনাল জিনিসগুলো শেয়ার করতেছি। অবশ্যই কমেন্ট করবেন যদি কারো কোনো প্রশ্ন থাকে, না হলে এই বক বক করার কোনো আসলে মানে হয় না, বা আমার কোনো লাভ নাই, বা আপনাদেরও কোনো লাভ হচ্ছে না। যদি আপনারা লাইনে থাকেন অবশ্যই সঠিক তথ্যটা পাওয়ার জন্য কমেন্ট করেন, যাতে আমি সঠিক তথ্যটা আপনাদের দিতে পারি। আমার নাক চুলকাইতেছে। আচ্ছা, এমনি ঘুরাইলে কি ফোনে সমস্যা হয়? আমি একটু।